জোরপূর্বক রাস্তা বন্ধ,রায়পুরে অবরুদ্ধ ষাট জন, মানবেতর জীবনযাপন। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুর জেলার রায়পুরের পূর্ব চরপাতা গ্রামের পাঁচ নং ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মস্তানবাড়ির দীর্ঘ আশি বছরের চলাচলের রাস্তা জোরপূর্বক বন্ধ করার অভিযোগ উঠেছে একই বাড়িতে দেলোয়ার হোসেন সেলিমের বিরুদ্ধে। সরজমিনে গিয়ে জানা যায়, পূর্ব চরপাতা গ্রামের মস্তানবাড়ির একটি দীর্ঘ আশি বছরের পুরনো চলাচলের রাস্তা নিজের দাবি করে জোরপূর্বক টিন দিয়ে বন্ধ করে দিয়েছে একই বাড়ির মৃত আব্দুর রবের সন্তান দেলোয়ার হোসেন সেলিম। এতে করে ছয়টি পরিবারের প্রায় ষাট জনের অধিক সদস্য চলাচল করতে না পারায় চরম বিপাকে পড়েছে। স্থানীয়রা জানান, এই একমাত্র রাস্তা যেটা দিয়ে পরিবারগুলো দীর্ঘ প্রায় আশি বছর ধরে তারা যাতায়াত করতেন। হঠাৎ করে রাস্তাটি বন্ধ করে দেওয়ায় পরিবারগুলো ঘরবন্দি হয়ে পড়েছে। এর একটি সঠিক সমাধান হওয়া দরকার। এ বিষয়ে ভুক্তভোগী আব্দুল গনি অভিযোগ করে বলেন, এটা আশি বছরের পুরনো রাস্তা। এই রাস্তা দিয়ে ট্রাক রিকশা যাতায়াত করত। এখন পুরো রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। ওনাকে আমরা বলেছি, আপনি দলিল আনেন, যদি আপনি পাওনা হন তাহলে বন্ধ করে দিন, কিন্তু তিনি তা না করে রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। অপর ভুক্তভোগী শাহজাহান বলেন, এই রাস্তা আমাদের পৈতৃক সম্পত্তি। কি কারণে এবং কেন দেলোয়ার হোসেন সেলিম আমাদের এই রাস্তাটি বন্ধ করে দিয়েছে সে ব্যবহার আমি অবগত নাই। আমার সাথে তার পারিবারিক দ্বন্দ্ব থাকতে পারে, তাই বলে সে আমাদের পৈতৃক রাস্তা বন্ধ করতে পারে না। এ বিষয়ে অভিযুক্ত দেলোয়ার হোসেন সেলিমের বক্তব্য জানতে চাওয়া হলে তিনি বলেন, ওনাদের কথা ঠিক, তবে এই জায়গাটি খরিদ সূত্রে আমি মালিক। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমি তাদের বলে আসছি, আমার ঘর করার প্রয়োজন হলে আমি রাস্তাটি আর ব্যবহার করতে পারবেন না। এদিকে বিষয়টি নিয়ে এলাকা জুড়ে চরম উত্তেজনা দেখা দিয়েছে। ভুক্তভোগীরা রায়পুর থানায় একটি অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছে বলে জানান।
এখান থেকে মনে করেন না ছয় সাতটা ফ্যামিলি তো আরো ভিতরে যাওয়া আসা করে, ওদেরও তো একটা যাওয়া আসার বন্দোবস্ত করতে হবে। তো কিভাবে যাবে তারা? পুরাটা রাস্তা ব্লক করে দেওয়া আছে চার পাঁচটা দিন, মনে করেন না মানুষ যাওয়া আসা খুবই বিভ্রান্তিকর অবস্থায় আছি আমরা, এই আর কি।
আলাইকুম, আমার নাম শাহ আলম, পূর্ব চরপাতা নয় নম্বর ওয়ার্ড। আমার ওয়াইফ ইউপি সদস্য। আমি এখানে পৈতৃক সম্পত্তির মালিক। এখানে আমাদের এখানে দাদাদের আমল, বাবাদের আমল থেকে আমাদের প্রত্যেক রাস্তা ছিল। এখন কি কারণে, কি জন্য, কেন আমার বাইর বেটা মোহাম্মদ দেলোয়ার হোসেন সেলিম বন্ধ করেছে সেটা আমার কোনো অবগত নেই। আমি এই ব্যাপারে তার সামনে জায়গার জন্য আমার পারিবারিক বন্ধ থাকতেই পারে কিংবা আমার সুবিধা মতো দিতে পারে, সেই জন্য আমার লগে সে কাটছিট করতে পারে, তাই বলি প্রকৃতভাবে প্রত্যেক রাস্তা বন্ধ করতে পারে না। আমার কথা শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি চরপাতা মোস্তান বাড়ির, আমার নাম আব্দুল গনি। আমাদের নয় নম্বর ওয়ার্ড। দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে এই রাস্তা দিয়া সব মানুষ চলাচল করে। হঠাৎ এই আব্দুর আব্দুর রবের বড় ছেলে মোহাম্মদ সেলিম সেই রাস্তাটা কারো কাছে কোনো যোগাযোগ না করে রাস্তাটা বন্ধ করে দিয়েছে এবং এলাকার সবাই এবং আমাদের সবাই মানে চলাচল করার জন্য মানে খুব অসুবিধা হয়। আমরা আপনাদের মাধ্যমে দেশের আইন, পুলিশ প্রশাসন হইতে শুরু করে ইউরো সাহেব, ডিসি সাহেব যারা আছে সবার কাছে এই কথাটা তুলে ধরার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এটার ব্যবস্থা নেবেন।
এইটা দাদা গো আমলে দেখছি আমরা।
তিন ভাই থাকি, তিন ভাই আমাদের ঘরের কোনো সংস্থা নাই, বিকল্প কোনো পথ নাই, আমাদের বিকল্প কোনো জমিও নাই। এখানে তিন ভাই টয়লেট, পাকঘর সব কিছু মিলে আপনাদেরকে আমরা এই মুহূর্তে এতটুকু জায়গা, প্রায় তিন ডিসিমের মতো জায়গা আপনাদেরকে ছাড়ার মতো আমাদের অবস্থান আমরা অপারগ, এই জন্য আপনাদের কাছে সরি। এখন সেই ক্ষেত্রে আমি চাচাকে আরেকজন সহযোগী সাক্ষী নিয়ে ওনাকে বলছি, তাহলে আমি এখান থেকে রাস্তা বন্ধ করে দিই, আপনার কোনো আপত্তি আছে নাকি? উনি বলছে না, তোমার জায়গা তুমি যদি বন্ধ করো সেই ক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই। আমার নাম মোহাম্মদ আল্লাহ হোসেন সেলিম, পিতার নাম আব্দুর রব। তো সেই ক্ষেত্রে আমি রাস্তাটা বন্ধ করছি। এখন।